নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, ডিএ মামলার যা হবে হোক, তবে সুপ্রিম কোর্ট ঘেরাও করার হয়তো সেই সময় উপস্থিত হয়েছে। যথেষ্ট হয়েছে বিচার, বিচারের নামে অবিচার চালাচ্ছে সুপ্রিম কোর্ট। প্রধানমন্ত্রী মোদীর আর্থিক উপদেষ্টা সঞ্জীব সান্যালের নানা বক্তব্য নিয়ে ইদানিং বেশ তর্ক বিতর্ক হচ্ছে। তিনি যা বলেন চাছাছোলা ভাষায় স্পষ্ট করে বলেন। কিছুদিন আগেই ইউপিএসসির সিভিল সার্ভিস পরীক্ষা নিয়ে সঞ্জীববাবুর মন্তব্যে বেশ জলঘোলা হয়েছিল। সঞ্জীববাবু এরপর সুপ্রিম কোর্ট ও হাইকোর্টে সম্ভাষণের রীতি বদলের পক্ষেও সওয়াল করেন। এখনও দেশের আদালতে বিচারপতিদের my lord বা your lordship বলে ডাকার রেওয়াজ রয়েছে। সঞ্জীববাবু বলেন, এগুলোর মানে কি? এগুলো বলতে আসলে কি বোঝায় জানেন কি? সমাজে নতুন চিন্তাভাবনার দরকার, তবেই এই বদলগুলোর জন্য আমরা চাপ দিতে পারবো। কিছুদিন আগে বাঙালির সংস্কৃতি নিয়ে মন্তব্য করেও বিতর্কে জড়িয়েছিলেন তিনি। এবার দেশের বিচার ব্যবস্থা নিয়েও মুখ খুললেন Narendra Modi র উপদেষ্টা সঞ্জীব। অক্সফোর্ডের কৃতি ছাত্র, অর্থনীতিবিদ এবং এককালের রোডস স্কলার সঞ্জীববাবু বিচার ব্যবস্থার নানা দিক নিয়ে সমালোচনা করেন। তিনি বলেন, আমাদের বিচার ব্যবস্থাকে পাল্টানো নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। ভাবুন তো, এই যে তারিখ পে তারিখ ব্যবস্থা, এটা কি? আমরা বলি এটা ঔপনিবেশিক আমল থেকে হয়ে আসছে, অর্থাৎ ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে। তাহলে পঁচাত্তর বছর ধরে আমরা এই একই ব্যবস্থাকে বয়ে বেড়াচ্ছি কেন? সুপ্রিম কোর্ট ও দেশের হাইকোর্টগুলোতে ছুটির ব্যবস্থা নিয়েও প্রশ্ন তোলেন সঞ্জীববাবু। এই মুহূর্তে দেশের সুপ্রিম কোর্টে একশো তিরানব্বই দিন কাজ হয়, হাইকোর্টগুলোতে কাজের দিন দুশো দশ দিন, নিম্ন আদালতে সেটা দুশো পঁয়তাল্লিশ দিন। সুপ্রিম কোর্ট বছরে দুইবার লম্বা ছুটি নেয়, যার মধ্যে গরমের ছুটি বা গ্রীষ্মাবকাশের দৈর্ঘ্য সবচেয়ে লম্বা হয়। দু হাজার চব্বিশ সালের সুপ্রিম কোর্টের ক্যালেন্ডার বলছে, সর্বোচ্চ আদালতে বিশে মে থেকে গরমের ছুটি পড়েছে, আবার আদালত খুলেছে আটই জুলাই। অক্টোবরে সাত থেকে বারো অবধি আবার দশেরার জন্য বন্ধ থাকবে সুপ্রিম কোর্ট। বছরের শেষে শীতের ছুটিও পড়ে সুপ্রিম কোর্টে। পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি শীতকালীন বিরতি নেন বিচারপতিরা। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের জানুয়ারি হিসেবে আশি হাজারেরও বেশি মামলা অমীমাংসিত হিসেবে ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। সরাসরি সুপ্রিম কোর্টের কাজের সময় নিয়ে সমালোচনা করে সঞ্জীববাবু বলেন, সুপ্রিম কোর্ট ও দেশের সমস্ত হাইকোর্ট গরমে ছুটি নেয়, আবার দশেরাতেও ছুটি নেয়, এটাই বা কি?
এমনিতেই তো সুপ্রিম কোর্টে দিনে কয়েক ঘন্টা কাজ হয়, এইসব পুরনো ব্যবস্থাকে বদলানো দরকার বা নয়তো আধুনিকরণ করা উচিত। সরকার এতে খানিক হস্তক্ষেপ করতে পারে, কিন্তু দিনের শেষে তো বিচার ব্যবস্থাকেই এই নিয়ে উদ্যোগী হতে হবে। সুপ্রিম কোর্টের ছুটি নেওয়া নিয়ে অবশ্য প্রশ্ন আজকের নয়। একাধিক কমিশন বা কমিটির রিপোর্টে সর্বোচ্চ আদালতের ছুটি নেওয়ার বিষয়টি উঠে এসেছে। দু হাজার সালে বিচারপতি মালিমত কমিটি নিদান দিয়েছিলেন ছুটি একুশ দিন কমানো হোক। বলা হয়েছিল সুপ্রিম কোর্টের কর্মদিবস দুশো ছ দিন করা হোক, হাইকোর্টের কর্মদিবস বাড়িয়ে করা হোক দুশো একত্রিশ দিন। দু হাজার নয় সালের আইন কমিশনের রিপোর্টে ছুটি দশ থেকে পনেরো দিন কমানো এবং দিনে কাজের সময় আধ ঘন্টা বাড়ানোর পক্ষে সওয়াল করেছিল এই বিচারপতি মালিমত কমিটির। প্রধানমন্ত্রী মোদীর আর্থিক উপদেষ্টা সুপ্রিম কোর্টের কলেজিয়াম নীতিকেও এক হাত নেন। তিনি বলেন, ভেবে দেখুন তো এই কলেজিয়াম ব্যবস্থায় কি হয়। বিচারপতিরাই সিদ্ধান্ত নিচ্ছেন কে বিচারপতি হবেন, তারপরের বিচারপতিরা আবার তারপরের ব্যাচ ঠিক করবেন। এতে করে যেটা হয়, ওদের নিজেদের লোকজনই ঠিক করছেন কে কি হবেন বা পরের জন কে আসবেন। পরে নিজের উদাহরণ দিয়ে তিনি বলেন, এই যে আমি এখন প্রধানমন্ত্রীর উপদেষ্টা সভার একজন সদস্য, এখন আমি যদি বলি পরের উপদেষ্টা কে হবেন, সেটা কি হওয়া সম্ভব? নিয়োগ শুধুমাত্র মেধার ভিত্তিতেই হওয়া উচিত। সুপ্রিম কোর্ট অবশ্য বরাবরই বলে এসেছে, কলেজিয়াম ব্যবস্থাকে বদলানো হলে তা আদালতের নিরপেক্ষতার উপর বড়সড় আঘাত হয়ে দেখা দেবে। সরাসরি সুপ্রিম কোর্টের নিয়োগে হস্তক্ষেপ করার সুযোগ পাবে সংসদ, অর্থাৎ বকলমে রাজনীতিকরা। যে কারণে দু হাজার চোদ্দ সালে ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন গঠিত হলেও তাকে অসাংবিধানিক বলে বাতিল করে দিয়েছিল সর্বোচ্চ আদালত। ফলে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে তাকে এক হাত নিলেন প্রধানমন্ত্রী Narendra Modi র আর্থিক উপদেষ্টা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।